মাত্র 3500 টাকার এই প্যাকেজে সুন্দরবনের সবচেয়ে সুন্দর এই রিসর্টে কি কি পাচ্ছেন তা নিয়েই থাকছে আজকের ভিডিও।
কর্মব্যস্ত জীবনে যদি শান্তি ফিরে পেতে চান, তাহলে ঘুরে আসতে পারেন সুন্দরবনের বনবিবি রিসর্ট থেকে।
হরিণ কুমির ছাড়াও ভাগ্য যদি ভালো থাকে দেখা মিলবে বাঘেরও। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে চলে আসতে হবে মংলা পোর্টে।
সেখান থেকে রিসর্টের বোট আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
বোটে উঠে এক পাশে সুন্দরবন, আরেক পাশে গ্রাম ও মাঝখান দিয়ে বয়ে চলা পশুর নদীর নিদারুণ দৃশ্য দেখতে দেখতে মাত্র ঘন্টা দেড়েকের মধ্যেই পৌঁছে গেলাম।
রিসর্টে পৌঁছাতে আমাদের চোখ আটকে গেল একটা বন্য মহিষের খুলিতে। এরপর আমাদেরকে দেওয়া হলো welcome drinks.
দোলনাতে দোল খেতে খেতে welcome ড্রিঙ্কসটা উপভোগ করছিলাম, আর এদিকে আমাদের চেক ইনের ফর্মালিটিসগুলো সেরে নেওয়া হচ্ছিল।
রিসর্ট থেকে রুমে যাওয়ার রাস্তাটা ছিল গোলপাতায় ঘেরা, যা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল।
আমাদের রুমটা বেশ বড় ছিল। আমাদের যেহেতু একটা ছোট বাচ্চা আছে, তাই আমরা আমাদের জন্য এই রুমটাই বেছে নিয়েছিলাম। কাঠ আর গোলপাতায় তৈরি এই ঘরটি ছিল বেশ ঠান্ডা। আমাদের রুমের সাথেই ছিল প্রাইভেট বেলকনি আর দোলনা। বেলকনি থেকে সামনের বিশাল সুন্দরবনের একটা ভিউ পাওয়া যাচ্ছিল।
এরপর আমরা ফ্রেশ হয়ে সকলে মিলে চলে আসি দুপুরের খাবার খেতে। কিছুক্ষণ অপেক্ষা করতে না করতেই খাবার চলে আসে।
দুপুরের মেনুতে ছিল দুই রকমের ভর্তা, এই নদীরই ভাঙ্গাল মাছ দিয়ে বেগুনের তরকারি, পুঁইশাক আর আলুর পাতলা ঝোল, লোকাল মুরগি আর ডাল।
সাধারণত আমি মাছ খুব একটা পছন্দ করি না, কিন্তু এই মাছের স্বাদ ছিল অনবদ্য।
পেট আর মন জুড়ানো খাওয়া দাওয়া শেষে পড়ন্ত বিকেলে চা খেতে খেতে সুন্দরবনের ভিউটা সন্ধ্যা পর্যন্ত উপভোগ করলাম।
সাধারণত অন্যান্য ট্যুরে গেলে আমরা ব্যস্ত হয়ে পড়ি, এখানে যেতে হবে ওখানে যেতে হবে, কিন্তু এই ট্যুরের ব্যাপারটা টোটালি ভিন্ন। আমার মতে যান্ত্রিক জীবন থেকে মুক্তি পেতে এর চেয়ে ভালো ট্যুর আর হতেই পারে না।
তারপরে চুই ঝাল আর রসুন দিয়ে রান্না করা হাঁসের মাংস দিয়ে তৃপ্তি সহকারে খাবার সেরে নেই। এভাবেই আমাদের একটা দিন পার হয়ে গেল।
পরের দিন বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিই। এরপর আমাদের সুন্দর কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করি।
আসলে রিসর্টের প্রতিটা জায়গায়।